দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কামোস অর্থাৎ ডিকশনারি, আরবিতে হবে কামোস, বাংলাতে হবে ডিকশনারি। মোয়াল্লেম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মোয়াল্লেম, বাংলাতে হবে শিক্ষক। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলাতে হবে ছাত্র। তালিবা অর্থাৎ ছাত্রী, আরবিতে হবে তালিবা, বাংলাতে হবে ছাত্রী। মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, আরবিতে হবে মাদ্রাসা, বাংলাতে হবে বিদ্যালয়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কামোস অর্থাৎ ডিকশনারি, মোয়াল্লেম অর্থাৎ শিক্ষক, তালিব অর্থাৎ ছাত্র, তালিবা মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে হবে সানিয়া, বাংলাতে হবে সেকেন্ড। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলাতে হবে মিনিট। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াক্ত অর্থাৎ সময়, সানিয়া অর্থাৎ সেকেন্ড, দিগিগা অর্থাৎ মিনিট, সা অর্থাৎ ঘন্টা, নুসা অর্থাৎ আধা ঘন্টা। মুদির অর্থাৎ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে ম্যানেজার। অক্কা অর্থাৎ স্বাক্ষর, আরবিতে হবে অক্কা, বাংলাতে হবে স্বাক্ষর। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলাতে হবে বই। গালম অর্থাৎ কলম, আরবিতে হবে গালম, বাংলাতে হবে কলম। কারাসাস অর্থাৎ পেন্সিল, আরবিতে হবে কালম রাসাস, বাংলাতে হবে পেন্সিল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুদির অর্থাৎ ম্যানেজার, অক্কা অর্থাৎ স্বাক্ষর, কিতাব অর্থাৎ বই, গালম অর্থাৎ কলম, কালম রাসাস অর্থাৎ পেন্সিল। গাফার অর্থাৎ ভ্রমণ, আরবিতে হবে গাফার, বাংলাতে হবে ভ্রমণ। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলাতে হবে ভিসা। তাস্কিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাস্কিরা, বাংলাতে হবে টিকিট। ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, আরবিতে হবে ট্যাক্সি, বাংলাতে হবে ট্যাক্সি। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার করে শিখুন। গাফার অর্থাৎ ভ্রমণ, তাশিরা অর্থাৎ ভিসা, তাস্কিরা অর্থাৎ টিকিট, ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, শরিকা অর্থাৎ কোম্পানি।
খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে অথবা তিনি, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে অথবা তিনি। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে রোগী। লাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলাতে হবে কিন্তু। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলাতে হবে বাদ দাও। শব্দগুলো আরেকবার করে শিখুন। খুবজ অর্থাৎ রুটি, হুয়া অর্থাৎ তিনি অথবা সে, মারিদ অর্থাৎ রোগী, লাকিন অর্থাৎ কিন্তু, খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলা অর্থ হবে ভয়। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। দরুরি অর্থাৎ জরুরি, আরবিতে হবে দরুরি, বাংলা অর্থ হবে জরুরি। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। খৌফ অর্থাৎ ভয়, আবগা অর্থাৎ লাগবে, দরুরি অর্থাৎ জরুরি, আলহিন অর্থাৎ এখন, বাররা অর্থাৎ বাহিরে। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। হাকিক অর্থাৎ হক, আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হবে হক। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার শিখে নিন। কয়েস অর্থাৎ ভালো, হাকিক অর্থাৎ হক, লেশ অর্থাৎ কেন, জিব অর্থাৎ দেওয়া, লাজিম অর্থাৎ অবশ্যই। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ হবে পাগল। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, আরবিতে হবে আমান, বাংলা অর্থ হবে বিশ্বাসযোগ্য। সালামাত অর্থাৎ নিরাপদ, আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ হবে নিরাপদ। জুলুম অর্থাৎ অত্যাচার, আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ হবে অত্যাচার। শব্দগুলো আরেকবার শিখে নিন। মজনুন অর্থাৎ পাগল, নফর অর্থাৎ লোক, আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, সালামাত অর্থাৎ নিরাপদ, জুলুম অর্থাৎ অত্যাচার।
বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে কাল। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলা অর্থ হবে নিষেধ। জালান অর্থাৎ রাগ, আরবিতে হবে জালান, বাংলা অর্থ হবে রাগ। শব্দগুলো আরেকবার শিখে নিন। বুকরা অর্থাৎ কাল, হেনা অর্থাৎ এখানে, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, মামনু অর্থাৎ নিষেধ, জালান অর্থাৎ রাগ। মজুদ অর্থাৎ আছো অথবা আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছো অথবা আছে। মাররা অর্থাৎ খুব, আরবিতে হবে মাররা, বাংলা অর্থ হবে খুব। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে চাই। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। শব্দগুলো আরেকবার শিখে নিন। মজুদ অর্থাৎ আছো অথবা আছে, মাররা অর্থাৎ খুব, তাবান অর্থাৎ ক্লান্ত, এবি অর্থাৎ চাই, ইজাজা অর্থাৎ ছুটি। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। তা আল অর্থাৎ আশা, আরবিতে হবে তা আল, বাংলা অর্থ হবে আশা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার শিখে নিন। জিব অর্থাৎ দাও, আলহিন অর্থাৎ এখন, বাদেন অর্থাৎ পরে, তা আল অর্থাৎ আশা, ওয়েন অর্থাৎ কোথায়। সুফ অর্থাৎ দেখো, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হবে দেখো। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কেমন। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। শব্দগুলো আরেকবার দেখে নিন। সুপ অর্থাৎ দেখো, কেইফ অর্থাৎ কেমন, এস অর্থাৎ কি, আক্কেল অর্থাৎ খাওয়া, আলিয়ম অর্থাৎ আজ।
কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। শব্দগুলো আরেকবার শিখে নিন। কালাম অর্থাৎ কথা, মারিদ অর্থাৎ অসুস্থ, রো অর্থাৎ যাওয়া, শগল অর্থাৎ কাজ, ইনতা অর্থাৎ তুমি। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। দারাব অর্থাৎ মেরেছে, আরবিতে হবে দারাব, বাংলা অর্থ হবে মেরেছে। আনা অর্থাৎ আমাকে, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমাকে। ইসমা অর্থাৎ শোনা, আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ হবে শোনা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাইয়ারা অর্থাৎ গাড়ি, হুয়া অর্থাৎ সে, দারাব অর্থাৎ মেরেছে, আনা অর্থাৎ আমাকে, ইসমা অর্থাৎ শোনা। এবি অর্থাৎ লাগবে, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে লাগবে। মিন্নি অর্থাৎ এদিকে, আরবিতে হবে মিন্নি, বাংলা অর্থ হবে এদিকে। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলা অর্থ হবে এখানে। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার দেখে নিন। এবি অর্থাৎ লাগবে, মিন্নি অর্থাৎ এদিকে, হিনা অর্থাৎ এখানে, হুয়া অর্থাৎ সে, ওয়েন অর্থাৎ কোথায়।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।